আপনারা কি এমন একটি দেশের কথা ভাবছেন যেখানে বিশ্বের সেরা গাড়ি তৈরি হয়, যেখানে সরকারি বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে পড়াশোনা করা যায়, আর যেখানে ইতিহাস, প্রযুক্তি এবং প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গেছে? হ্যাঁ, আমি বলছি ইউরোপের হৃৎপিণ্ড জার্মানির কথা। ইতিহাস ঐতিহ্যের আজকের ভিডিওতে আমরা জার্মানিকে নিয়ে A to Z জানব। জার্মানি আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভিসা পেতে কি কি লাগে, খরচ কেমন হতে পারে, চাকরি ও নাগরিকত্বের সুযোগ কতটা সহজ এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক জার্মানির স্বপ্নযাত্রা। জার্মানি আসলে কেমন দেশ? জার্মানি মানেই শুধু BMW বা মার্সিডিজ বেঞ্জ নয়, এটি কবি, দার্শনিক আর বিজ্ঞানীদের দেশ। এখানকার মানুষ অত্যন্ত সময়নিষ্ঠ এবং পরিশ্রমী। শক্তিশালী অর্থনীতি। জার্মানি ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ। এখানকার মেড ইন জার্মানি পণ্য মানেই গুণগত মানের নিশ্চয়তা। উন্নত জীবনযাত্রা। দেশটি বিশ্বের অন্যতম নিরাপদ এবং পরিচ্ছন্ন দেশ। এখানকার গণপরিবহন ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক সুরক্ষা এক কথায় অসাধারণ। শিক্ষার স্বর্গ। আপনারা জানলে অবাক হবেন, জার্মানির বেশিরভাগ সরকারি বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের জন্য কোনো টিউশন ফি নেই। শুধুমাত্র একটি ছোট সেমেস্টার ফি দিয়েই বিশ্বমানের শিক্ষা গ্রহণ করা সম্ভব। এক কারণেই সারা বিশ্বের শিক্ষার্থীদের কাছে জার্মানি একটি স্বপ্নের গন্তব্য। কিভাবে যাবেন, ভিসা ও খরচ। জার্মানি যেতে হলে আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আপনার উদ্দেশ্যের ওপর ভিত্তি করে ভিসা বিভিন্ন ধরনের হতে পারে। স্টুডেন্ট ভিসা সবচেয়ে জনপ্রিয়। এর জন্য আপনার একটি জার্মান বিশ্ববিদ্যালয়ের অফার লেটার লাগবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ব্লকড অ্যাকাউন্ট। আপনাকে প্রতি বছরের খরচের জন্য প্রায় 11,208 ইউরো বা 14 লক্ষ টাকা একটি জার্মান ব্যাংকে জমা রাখতে হবে, যা আপনার নিজের থাকার খরচের প্রমাণ হিসাবে কাজ করে। চাকরির ভিসা। জার্মানিতে দক্ষ কর্মীর প্রচুর চাহিদা রয়েছে। আপনার যদি কোনো জার্মান কোম্পানি থেকে চাকরির অফার থাকে, তাহলে আপনি স্কিল্ড ওয়ার্কার ভিসা নিয়ে যেতে পারেন। চাকরি ছাড়া যেতে চাইলে রয়েছে জব সিকার ভিসা অথবা নতুন চালু হওয়া অপরচুনিটি কার্ড, চান্সেনকার্টে, যা পয়েন্টের ওপর ভিত্তি করে আপনাকে জার্মানিতে গিয়ে চাকরি খোঁজার সুযোগ দেবে।
এবার আসি খরচের কথায়। ভিসা ফি প্রায় 10,000 টাকা। বিমান ভাড়া ঢাকা থেকে জার্মানির ওয়ান ওয়ে টিকিট প্রায় 70,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত হতে পারে। মাসিক খরচ একজন ছাত্র বা একক ব্যক্তির জন্য জার্মানিতে চলতে মাসে প্রায় 850 থেকে 1200 ইউরো বা 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা লাগতে পারে, যা শহর ভেদে কম বেশি হয়। ঘোরার জায়গাগুলো কি কি? কাজ বা পড়াশোনার পাশাপাশি জার্মানি ঘোরার জন্য একটি অসাধারণ জায়গা। চলুন দেখে নিই এখানকার সেরা কিছু দর্শনীয় স্থান। বার্লিন, জার্মানির ঐতিহাসিক রাজধানী। এখানকার ব্র্যান্ডেনবার্গ গেট এবং বার্লিন প্রাচীরের ধ্বংসাবশেষ আপনাকে ইতিহাসের কথা মনে করিয়ে দেবে। নয়শোয়ানস্টাইন ক্যাসেল, রূপকথার রাজ্যের মতো দেখতে এই দুর্গটি ডিজনি লোগোর অনুপ্রেরণা। এটি না দেখলে জার্মানি ভ্রমণই বৃথা। ব্ল্যাক ফরেস্ট, ঘন পাইন বন আর ছবির মতো সুন্দর গ্রাম নিয়ে এই অঞ্চলটি যেন প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি। মিউনিখ, ব্যাভেরিয়ার প্রাণকেন্দ্র এই শহরটি তার বিখ্যাত অক্টোবর ফেস্ট এবং সুন্দর পার্কগুলোর জন্য পরিচিত। কোলন ক্যাথেড্রাল, গথিক স্থাপত্যের এক অবিশ্বাস্য নিদর্শন এই গির্জাটি, যা দেখতে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক ভিড় করেন। তাহলে জার্মানি সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? বিশ্বমানে বিনামূল্যে শিক্ষা, শক্তিশালী চাকরির বাজার, উচ্চ বেতন আর সহজ নাগরিকত্ব, সব মিলিয়ে জার্মানি সত্যি সুযোগের এক বিশাল দরজা খুলে দিয়েছে। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। জার্মানি নিয়ে যদি আরও কিছু জানার থাকে, সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।